দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশে একটি অনন্য রাজনৈতিক ঐক্যের প্রতীক। আমাদের জাতীয় রাজনীতির এক মহান দিশারি, যিনি বারবার অসংখ্য জুলুম, নির্যাতন, নিপীড়নের মধ্যেও দেশের মানুষের কাছে এতটাই এই নিপীড়ন নির্যাতনের মধ্যেও যাকে তার সিদ্ধান্ত এবং অটল মনোভাবকে টলানো যায়নি, তার নামই তো বেগম খালেদা জিয়া। তাকে নানা চক্রান্ত, ষড়যন্ত্র এবং নির্যাতন করে হয়তো তাকে অসুস্থ করা হয়েছে, গুরুতর অসুস্থ করা হয়েছে, কিন্তু যতক্ষণ তার তিনি আমাদের সাথে কথা বলেছেন বা তিনি সুস্থ ছিলেন, ততক্ষণও তিনি এদেশের মানুষ এবং স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের প্রশ্নে তার যে দৃঢ় মনোবল, সে মনোবলকে দুর্বল করা যায়। তিনি গুরুতর অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে আমরা প্রত্যেকেই, সারা জাতি এবং আন্তর্জাতিক সম্প্রদায় পর্যন্ত তার জন্য দোয়া করছে, আল্লাহ যেন তাকে দ্রুত আরোগ্য করেন, দ্রুত সুস্থতা দান করেন, যাতে তিনি আবারও জনগণের মধ্যে ফিরে আসতে পারেন, তার দেশের মানুষের কাছ থেকে এসে তিনি যাতে তার রাজনৈতিক কর্মকাণ্ড এবং জাতির অভিভাবক হিসাবে জাতির নেতৃত্ব দিতে পারেন। এটাই আজকে তৃণমূল থেকে সারা জাতির প্রত্যাশা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ও উদ্বিগ্ন এবং উৎকণ্ঠার সাথে তার শুশ্রূষা এবং তার যে সুস্থতা সেটা কামনা করছেন যাতে দ্রুতই তিনি সেরে ওঠেন। যাই হোক, আমরা এই মহান দেশপ্রেমিক নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় আগামীকাল শুক্রবার প্রতিটি মসজিদে, দেশের প্রতিটি মসজিদে, মন্দিরে এবং অন্যান্য ধর্ম সম্প্রদায়ের উপাসনালয়ে তার আরোগ্য কামনায় অন্যান্য সম্প্রদায়, ধর্মীয় সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা প্রার্থনা করবেন এবং বাংলাদেশের প্রতিটি মসজিদ সেখানে তার আরোগ্য কামনায় আমরা দোয়া এবং মোনাজাত করব। প্রতিটি মসজিদে মসজিদে দোয়া এবং মোনাজাত করা হবে তার দ্রুত সুস্থতার জন্য, এবং অন্যান্য সম্প্রদায় তাদের নিজ নিজ উপাসনালয়ে দেশনেত্রীর জন্য প্রার্থনা করবেন। এই কর্মসূচিটি আপনাদের সামনে জানালাম। আপনারা ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।
ভাই, একটা বিষয়, জানাইছিলেন যে আপনারা যে কর্মসূচি দিয়েছেন দেশ গড়ার পরিকল্পনার, সেখানে কি পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি কি সরাসরি থাকবেন নাকি ভার্চুয়াল থাকবেন সভাপতির দায়িত্ব হিসেবে?
সেদিনই আপনারা দেখতে পাবেন। আমরা এখন পর্যন্ত জানি যে তিনি সেখানে থাকবেন এবং তিনি ভার্চুয়ালি থাকবেন। এখন পর্যন্ত আমরা যেটা জানি সেটাই আপনাদের সামনে জানালাম যে এই পর্যন্ত তিনি যেভাবে করে এসেছেন সেভাবে তিনি করবেন। আর আপনি যে উদ্দেশ্যে প্রশ্নটা করেছেন সেটা ইতিমধ্যে আমরা অনেকবারই বলেছি। সুতরাং এইটা আপনারা নিশ্চিত থাকেন, যখন ওনার ফিরে আসার ঠিক সেই সময় তিনি ফিরে আসবেন। তিনি জনগণের নেতা, জনগণের সুখ দুঃখ এবং সংকটে তিনি তাদের পাশে থেকেছেন, ঠিক সময় আসবেন। আপনারা তো এটাও জানেন যে তার মা কোটি কোটি মানুষের অত্যন্ত শ্রদ্ধেয় একজন নেত্রী, তিনি গুরুতর অসুস্থ। তো তার চিকিৎসা নিয়ে তিনি তো উদ্বিগ্ন। তো সেই চিকিৎসার কি সিদ্ধান্ত হয় না হয় অনেক কিছু বিষয় তো আছে। তিনি তো পরিবারেরও তো জ্যেষ্ঠ সন্তান, সবকিছু চিন্তা করে তারপর দেশ, মানুষ, রাজনীতি সব চিন্তা করেই উনি সিদ্ধান্ত নেবেন। সেটা এদেশের মানুষের পক্ষে, জনগণের পক্ষে, দেশনেত্রীকে সুস্থতার জন্য তিনি খুবই সুচিন্তিত সিদ্ধান্ত নিয়ে তিনি কাজ করবেন।